হ্যালো বন্ধুরা, welcome to Game Plan F C. তো আবারও ইন্ডিয়ান ফুটবলের বেশ কিছু ট্রান্সফার আপডেট এবং রিউমারের একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। তো বেসিক্যালি এটা একটা ট্রান্সফার টক রিলেটেড ভিডিও হতে চলেছে। তো ইন্ডিয়ান ফুটবলের বেশ কিছু ইম্পর্টেন্ট এবং ইন্টারেস্টিং ট্রান্সফার আপডেট রিউমার এক এক করে এই ভিডিওতে শেয়ার করব। তো ভিডিওটা বেশ ইন্টারেস্টিং হতে চলেছে। আর সত্যি কথা বলতে এই ধরনের ভিডিও অর্থাৎ ট্রান্সফার টক রিলেটেড ভিডিও কিন্তু সবসময় ইন্টারেস্টিং হয়। তো ভিডিওটার কোনো পার্ট স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো প্রথমেই কথা বলবো mohun bagan super giant এর একটা রিউমার নিয়ে, অর্থাৎ এমবিএসজির একটা রিউমার নিয়ে, যেটা আমার কাছে অ্যাটলিস্ট রিউমারই, আমি জানি না সেই ব্যাপারটা কতটা ডেভেলপমেন্ট হয়েছে সেই ব্যাপারটার। প্লেয়ারটার নাম হচ্ছে oscar duarte। এই প্লেয়ারটা বর্তমানে সৌদি প্রো লিগ অর্থাৎ সৌদি আরবের যে ফুটবল লিগ, সেই ফুটবল লিগের আল ওয়েদা এফসির প্লেয়ার এবং এই প্লেয়ারটার বয়স কিন্তু থার্টি ফোর প্লাস, ঠিক আছে। তো জানি না এই প্লেয়ারটাকে mohun bagan super giant পরবর্তী মরশুমে অর্থাৎ দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমে ফুটবল মরশুমে নিজেদের দলে আনবে কিনা। দেখো, প্লেয়ারটার কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না, প্লেয়ারটা কিন্তু ভীষণ ভালো মানের একজন প্লেয়ার, ভীষণ এক্সপিরিয়েন্সড একজন ফুটবলার এবং তিনি স্পেনে লেভান্তে এসপ্যানিয়লের মতো দলে কিন্তু ফুটবল খেলেছেন এবং ভীষণ হাই কোয়ালিটি একটা প্লেয়ার, সেন্টার ব্যাক পজিশনের একজন প্লেয়ার, বাট এজটা থার্টি ফোর প্লাস। তো সেটাই আমার মনে হচ্ছে যে thirty four thirty five years এজের কোনো প্লেয়ারকে mohun bagan super giant নিজেদের দলে কি নেবে, এটা নিয়ে আমার একটু ডাউট রয়েছে। তাই আমি এই ব্যাপারটাকে একটু রিউমারের আকারেই রাখছি, এখন রিউমারের মধ্যেই রাখছি, আমার কাছে অ্যাটলিস্ট এখনো রিউমার। তো দেখা যাক সেটা হয় কিনা, বাট প্লেয়ারটার মধ্যে কিন্তু ভালো কোয়ালিটি রয়েছে, প্লেয়ারটা কিন্তু এক্সপিরিয়েন্স প্লেয়ার, ভালো কোয়ালিটির প্লেয়ার। তো এই ধরনের প্লেয়ার যদি মোহনবাগানে আসে, ডেফিনেটলি তার এক্সপিরিয়েন্সটাকে কিন্তু তিনি কাজে লাগাতে পারবেন। বাট mohun bagan আদৌ এই প্লেয়ারটাকে আনবে কি না বা কথাবার্তা হয়েছে কি না সেই ব্যাপারে আমার কিছুটা ডাউট রয়েছে। হতেই পারে কথাবার্তা, সেটা কোনো বড় ব্যাপার নয় যে কথাবার্তা বলা মানেই যে সেই প্লেয়ারটা সেই টিমে আসবে, সেরকম কিন্তু কোনো ব্যাপার নয়। এবং এই প্লেয়ারটার কিন্তু ইন্টারন্যাশনাল ফুটবলে খেলারও এক্সপিরিয়েন্স রয়েছে, কোস্টারিকার হয়ে বেশ কয়েকটা ম্যাচ তিনি খেলেছেন, বেশ কতগুলো ম্যাচ তিনি খেলেছেন। তো এক্সপিরিয়েন্স প্লেয়ার এবং ভালো কোয়ালিটির প্লেয়ার। তো দেখা যাক সেটা কি হয়। পরবর্তী যে ব্যাপারটা নিয়ে কথা বলবো, বিনীত রাই, মুম্বাই সিটি এফসি দলে দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে তোমরা ডেফিনেটলি বিনীত রাইকে খেলতে দেখেছো। তো এই বিনীত রাই প্লেয়ারটার সাথে কিন্তু পাঞ্জাব এফসির শোনা যাচ্ছে একটা ডিল ডান হয়ে গেছে এবং পাঞ্জাব এফসির চুক্তিতে বিনীত রাই কিন্তু সইও করে দিয়েছেন বলে শোনা যাচ্ছে। তো পরবর্তী ফুটবল সিজনে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ ফুটবল সিজনে বিনীত রাই প্লেয়ারটাকে আমরা পাঞ্জাব এফসি দলে খেলতে দেখতে পেতে চলেছি।
তো দেখা যাক এই ডিলটা কতটা ভালো হয় পাঞ্জাব এফসির জন্য। ডেফিনেটলি বিনীত রায় একজন খুব ভালো প্লেয়ার, এজটাও খুব একটা বেশি নয়, এজটাও কম রয়েছে। তো একজন ভালো মানের ইন্ডিয়ান মিডফিল্ডার পাঞ্জাব এফসি নিজেদের দলে নিয়েছে। তো শোনা যাচ্ছে হয়তো এই প্লেয়ারটার সাথে পাঞ্জাব এফসির সাইনিং কমপ্লিট কিন্তু হয়ে গেছে। তো এই প্লেয়ারগুলো, যে প্লেয়ারগুলোর কথা বলবো, যে প্লেয়ারগুলোর হয়তো কথাবার্তা প্রায় চূড়ান্ত হয়ে গেছে, ডিল ডান হয়ে গেছে বা সাইনিংও হয়ে গেছে, এই ব্যাপারগুলোর অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়তো তোমরা এখন পাবে না। সামার ট্রান্সফার উইন্ডো খুললে তারপরে গিয়ে হয়তো ক্লাবগুলোর তরফ থেকে অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে পারে। এই মুহূর্তে হয়তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসবে না। তো বিনীত রায় পাঞ্জাব এফসিতে মুভ করেছেন বলেই কিন্তু শোনা গেছে এবং ডিল ডান হয়ে গেছে, সিগনেচারও হয়ে গেছে, সেরকমটাই কিন্তু শোনা গেছে। পরবর্তী যে প্লেয়ারটিকে নিয়ে কথা বলবো সেই প্লেয়ারটির নাম হচ্ছে রহিম আলী। তোমরা জানো যে চেন্নাইন এফসিতে এই রহিম আলী কিন্তু বেশ কয়েকটা মৌসুম ধরে ফুটবল খেলছেন এবং ভালো ফুটবল খেলছেন এবং বেশ ভালো মানের একজন প্লেয়ার। তো এই রহিম আলীর প্রতি শোনা যাচ্ছে বহু দল কিন্তু ইন্টারেস্টেড রয়েছে, বহু দলের ইন্টারেস্ট রয়েছে রহিম আলীর প্রতি। সেখানে চেন্নাইন এফসি তারাও কিন্তু রহিম আলীকে নিজেদের দলে ধরে রাখতে চাইছে আগামী মরশুমেও। অপরদিকে শোনা যাচ্ছে east bengal fc তাদেরও কোথাও না কোথাও একটা ইন্টারেস্ট রয়েছে রহিম আলীর প্রতি। এছাড়াও পাঞ্জাব এফসি তাদের শোনা যাচ্ছে একটা অফার রয়েছে রহিম আলীর কাছে। তো এবার দেখা যাক রহিম আলী কোন দল বেছে নেন, তিনি কি চেন্নাইন এফসিতেই থেকে যান নাকি নতুন দলে গিয়ে নতুন চ্যালেঞ্জ নেওয়ার তার মেন্টালিটি রয়েছে, দেখা যাক, সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী যে প্লেয়ারটিকে নিয়ে কথা বলবো তিনি হচ্ছেন মোহাম্মদ নওয়াজ। মুম্বাই সিটি এফসি দলে তিনি ছিলেন দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে গোলকিপার। তো পরবর্তী ফুটবল সিজনে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ ফুটবল সিজনে চেন্নাইন এফসি এই প্লেয়ারটিকে নিজেদের দলে নিচ্ছে বা নিয়েছে বলে শোনা যাচ্ছে। হয়তো কথাবার্তা প্রায় চূড়ান্ত হয়ে গেছে, হয়তো সাইনিংও হয়ে গেছে, সাইনিং কমপ্লিট হয়ে গেছে, বাট সেই একই কথা বলবো, অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু এখন হয়তো আসবে না। লাস্টলি এই ভিডিওতে east bengal fc নিয়ে কথা বলবো, দুটো প্লেয়ারকে নিয়ে কথা বলবো, যে দুটো প্লেয়ার পরবর্তী ফুটবল মৌসুমে অর্থাৎ দু হাজার চব্বিশ পঁচিশ ফুটবল সিজনে ইস্ট বেঙ্গলের হয়ে খেলতে চলেছেন এমনটাই খবর। এবং হয়তো এই দুটো প্লেয়ারের কথা তোমরা আগেও অনেক জায়গায় শুনে নিয়েছো, যারা শোনোনি তাদেরকে একবার বলে দিচ্ছি। প্রথম জন হচ্ছেন দেবজিৎ মজুমদার, চেন্নাইন এফসির হয়ে তিনি খেলেছেন দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে গোলকিপার, বাঙালি গোলকিপার, অনেকেই তোমরা জানো। তো শোনা যাচ্ছে ইস্ট বেঙ্গল দলের হয়ে তিনি পরবর্তী মৌসুমে ফুটবল খেলতে চলেছেন। তো কথাবার্তা প্রায় শোনা গেছে অনেকটাই চূড়ান্ত হয়ে গেছে, ইভেন অনেক জায়গায় এরকমটাও বলা হচ্ছে যে ডিল ডান হয়ে গেছে, হয়তো সিগনেচারও হয়ে গেছে, বাট সিগনেচার হয়ে গিয়ে থাকলেও আবারও বলবো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট কিন্তু হয়তো তোমরা এখন পাবে না। সামার ট্রান্সফার উইন্ডো খোলার পরই হয়তো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আসতে পারে। তো মোটামুটি যতটা খবর দেবজিৎ মজুমদারের ডিলটা কিন্তু ডান হয়ে গেছে।
তো নেক্সট যে প্লেয়ারটিকে নিয়ে কথা বলবো, তার সাথেও শোনা যাচ্ছে যে কথাবার্তা চূড়ান্ত হয়ে গেছে এবং হয়তো ডিল ডান হয়ে গেছে এনার সাথেও, বাট অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট হয়তো সামার ট্রান্সফার উইন্ডো খোলার পর তোমরা পেতে পারো। প্লেয়ারটার নাম হচ্ছে প্রভাত লাকড়া। জামশেদপুর এফসির হয়ে তিনি দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে ভালো ফুটবল খেলেছেন, একজন ডিফেন্ডার। দুটো সাইড অর্থাৎ লেফট ব্যাক রাইট ব্যাক দুটো জায়গাতেই কিন্তু তিনি খেলতে পারেন। বেসিক্যালি লেফট ব্যাকের প্লেয়ার, কিন্তু রাইট ব্যাকেও খেলতে পারেন। তো এই প্লেয়ারটাকে ইস্টবেঙ্গল শোনা যাচ্ছে দলে নিয়েছে পরবর্তী ফুটবল মৌসুমের জন্য। তো এই দুটো সিগনেচারের অ্যানাউন্সমেন্ট হয়তো সামার ট্রান্সফার উইন্ডো খোলার পরই তোমরা পেতে পারো, হয়তো সেই টাইমে পেতে পারো। তো খুব ভালো দুটো অ্যাডিশন ইস্টবেঙ্গল দলের জন্য। প্রভসুখন সিং গিল ইস্টবেঙ্গল দলের ডেফিনেটলি ফার্স্ট চয়েস গোলকিপার এবং ব্যাকআপ গোলকিপার হিসাবে কমলজিৎ ছিলেন, তবে কমলজিতের পারফরমেন্স কিন্তু খুব একটা ভালো ছিল না। তো সেকেন্ড চয়েস গোলকিপার হিসাবে দেবজিৎ মজুমদার ইস্টবেঙ্গল এফসিতে যে যোগ দিচ্ছেন সেটা কিন্তু ডেফিনেটলি ইস্টবেঙ্গলের জন্য খুব ভালো একটা ব্যাপার। দ্বিতীয়ত প্রভাত লাকড়া, প্রভাত লাকড়ারও পারফরমেন্স কিন্তু ভালো ছিল দু হাজার তেইশ চব্বিশ মৌসুমে জামশেদপুর এফসির হয়ে, এবং এটাও কিন্তু একটা ভালো অ্যাডিশন। তো ইস্টবেঙ্গল দল নিজেদের সাজাতে বা নিজেদের দল গোছাতে শুরু করে দিয়েছে অলরেডি পরবর্তী মৌসুমের জন্য। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা শেষ করার আগে আমি একটা কথা বলবো, সেটা হচ্ছে এই মুহূর্তে ইন্ডিয়ান ফুটবল ট্রান্সফার মার্কেটে প্রচুর ট্রান্সফার আপডেট এবং ট্রান্সফার রিউমারের কথা শোনা যাচ্ছে, চোখে পড়ছে আমাদের বিভিন্ন জায়গায়। তো তোমাদের মনে হতে পারে যে সবকটা ট্রান্সফার আপডেট, সবকটা ট্রান্সফার রিউমারের কথা কেন আমি ভিডিওতে বলছি না বা বলি না, তোমাদের মনে হতেই পারে। তো এই ব্যাপারটা একটু ক্লিয়ার করে দিই। প্রথমে ট্রান্সফার আপডেটের কথা বলি। দেখো, হ্যাঁ, অনেক ট্রান্সফার আপডেটের কথা আমি শুনতে পাই, আমার চোখ চোখে পড়ে, কানেও আসে, সবকটা বলা হয়ে ওঠে না। ইন্ডিয়ার ক্লাব ফুটবলে অনেকগুলো দল রয়েছে, আই লিগের বেশ কিছু দল রয়েছে, আইএসএল এর দল রয়েছে, তো সবকটা ট্রান্সফার আপডেট বলা হয়ে ওঠে না। যতগুলো পারি অবশ্যই বলার চেষ্টা করি ভিডিওতে। তো ট্রান্সফার আপডেটের কথাটা গেল, ট্রান্সফার রিউমারের কথায় আসি। তো ট্রান্সফার রিউমারের সংখ্যাটা আরও বেশি হয়, মানে ট্রান্সফার আপডেটের যে খবরগুলো শোনা যায় তার যা সংখ্যা, তার থেকে ট্রান্সফার রিউমারের সংখ্যা অনেক বেশি হয় যেগুলো শুনতে পাওয়া যায়। আর সত্যি কথা বলতে প্রত্যেক দিনই অজস্র ট্রান্সফার রিউমারের কথা শুনতে পাই, এবং এই রিউমারগুলোর মধ্যে কিছু কিছু রিউমার রিয়েল হয়, কিছু কিছু রিউমার ফেক হতে পারে, কিছু কিছু খুব লজিক্যাল রিউমার মনে হয়, কিছু কিছু খুব ইললজিক্যাল মনে হয়, এবং কিছু কিছু ওয়াইল্ড রিউমারও হয়। এবং এই রিউমার, ট্রান্সফার রিউমার ব্যাপারটা এমন যে কিছু কিছু রিউমার ডিল ডানের জায়গায় যেতে পারে, কিছু কিছু রিউমার হয়তো ডিল ডানের জায়গা পর্যন্ত গেল না, বাট একটা ডেভেলপমেন্ট হয়তো হলো।
ক্লাবের সাথে ফুটবলারের বা ফুটবলারের এজেন্টদের, তো একটা ডেভেলপমেন্ট হলো। কিছু কিছু রিউমার আবার কিছুই এগোলোই না, হয়তো একেবারে ফেক রিউমার। তো কোন রিউমারটা যে কোন পর্যায়ে গিয়ে শেষ হবে, পরিণতি কি হবে, সেটা কিন্তু আমরা বলতে পারি না। তো তাও আমি চেষ্টা করি ব্যক্তিগতভাবে যে সব কটা রিউমারের মধ্যে কোন রিউমারগুলো একটু বেশি লজিক্যাল, একটু বেশি সেন্স রয়েছে রিউমারটার, যে রিউমারগুলো বহু জায়গায় বহু দিন ধরে ঘোরাফেরা করে সেই রিউমারগুলোর মধ্যে থেকে বেছে নিয়ে কিছু রিউমার আমি ভিডিওতে বলার চেষ্টা করি। আমি এটা বলছি না যে আমি যে রিউমারগুলো ভিডিওতে বলছি বা বলি সেই রিউমারগুলো খুব স্ট্রংগেস্ট এবং সেই রিউমারগুলোই পরবর্তীকালে ডিল ডানের জায়গায় যাবে, এরকমটা আমি বলছি না। হয়তো দেখা গেল আমি যে রিউমারগুলো বলছি সেই রিউমারগুলো ডিল ডানের জায়গাতে গেল না, হতেই পারে। যে রিউমারগুলো আমি বলছি না হয়তো দেখা গেল সেই রিউমারগুলোর মধ্যেই কোনো রিউমার ডিল ডানের জায়গায় চলে গেল, কোনো রিউমার হয়তো ডেভেলপ করছে, মানে ডেভেলপমেন্ট পিরিয়ডে রয়েছে, তো সেরকমটাও হতে পারে। অ্যাকচুয়ালি রিউমার ব্যাপারটা বললাম না, বোঝা যায় না, আগে থেকে তোমরা বুঝতে পারবে না যে কোন রিউমারটা সত্যি, কোন রিউমারটা ফেক। এবং কিছু কিছু এমন ওয়াইল্ড রিউমার হয় যে রিউমারগুলো আমার মনে হয় কোথাও না কোথাও হয়তো সেন্সই নেই, লজিকই নেই, লজিক্যাল রিউমার নয়। কিছু কিছু ক্ষেত্রে হয়তো শোনা যায় সেগুলো হয়তো কোনো না কোনো টাইম কোনো ডেভেলপমেন্টের জায়গায় গেছিল, বাট ম্যাক্সিমামই সেগুলো ওয়াইল্ড রিউমার হয়। এমন বড় বড় ফুটবলারদের সাথে ভারতের যে ফুটবল দলগুলো রয়েছে তাদের নাম জুড়ে দেওয়া হয়, সেগুলো শুনেই মনে হয় যে একেবারে ইললজিক্যাল বা ওয়াইল্ড রিউমার। তো সেই রিউমারগুলো আমি বলার চেষ্টা করি না, বলি না ন্যাচারালি ভিডিওতে, যদি না অনেক দিন ধরে অনেক জায়গায় মার্কেটে সেই রিউমারগুলো ঘোরে, সেরকম হলে বলতে পারি। বাট দেখবেন ন্যাচারালি এই ধরনের ওয়াইল্ড রিউমারগুলো না মার্কেটে বেশি দিন থাকেও না। আমি চাইলেই বলতে পারি কয়েকটা বড় ফুটবলারের নাম নিয়ে কয়েকটা ক্লাবের সাথে লিঙ্ক করে আমি একটা লেন্দি ভিডিও করলাম, সেখানে এই ধরনের দশটা বারোটা ট্রান্সফার রিউমারের খবর দিলাম, আপডেট দিলাম, তোমাদেরও হয়তো ব্যাপারগুলো খুব ইন্টারেস্টিং লাগবে। বাট দেখা গেল ইন ফিউচার সেই রিউমারগুলোর কোনোটাই ডিল ডান জায়গায় পৌঁছলো না বা ডেভেলপমেন্টই হয়নি, এরকমটা শোনা গেল। তখন তোমরাই হয়তো বলবে যে দাদা তুমিই তো বলেছিলে যে এই ফুটবল এত বড় ফুটবলারটা এই দলে আসতে চলেছে, তো সেখানে একটা বাজে জায়গা তৈরি হবে। এছাড়াও তোমাদের নিজের এক্সপেকটেশন হার্ট হবে, তো তার থেকে সেই ব্যাপারগুলোকে এড়িয়ে যাওয়াটাই বেটার। তো যে জিনিসগুলো আমার ব্যক্তিগতভাবে মনে হয় যে এগুলো লজিক্যাল রিউমার, বা যে রিউমারগুলো মার্কেটে অনেক দিন ধরে অনেক জায়গায় ঘোরাফেরা করছে, সেই রিউমারগুলোর মধ্যে কিছু রিউমার বেছে নিয়ে আমি ভিডিওতে বলার চেষ্টা করি। তো আশা করি আমি বোঝাতে পারলাম তোমাদের পুরো ব্যাপারটা। তো ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিওটাতে বেশ ইন্ডিয়ান ফুটবলের বেশ কিছু ট্রান্সফার আপডেট, আপডেটেরই সংখ্যা বেশি ছিল বলবো, এবং একটা দুটো রিউমার, মেবি একটা রিউমার mohun bagan এর ব্যাপারটা, তো সেটা নিয়ে কথা বললাম। রহিম আলীর ব্যাপারটাও ছিল, তো দেখা যাক, ওটাও হয়তো ট্রান্সফার আপডেট আমি এখন বলতে পারবো না, কারণ কোনো দলে সই করে দিয়েছেন বলে আমার কাছে এখনো খবর নেই রহিম আলীর। তো দেখা যাক রহিম আলী কোন জায়গায় যান, কোন দলে যান।
এবং যে ক্লাবগুলোর অফার আছে বললাম, সেই ক্লাবগুলোর অফার কতটা জেনুইনলি আছে রহিম আলীর কাছে সেটাও কিন্তু দেখতে হবে, এটাও কিন্তু এক প্রকার রিউমারই। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও, তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। এছাড়াও বলবো, এই চ্যানেলে যারা নতুন, যারা এই চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে প্রেস করে অলে ক্লিক করে দিও, যাতে এই চ্যানেলের প্রত্যেকটি নতুন ভিডিওর নোটিফিকেশন তোমরা সঠিক সময় পেয়ে যেতে পারো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, এখনকার মতো টাটা।